বিরামপুরে উদ্ধার হওয়া শিশুটি এখন মায়ের কোলে। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওনের ঐকান্তিক প্রচেষ্টায় অবশেষে 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে বিরামপুর থানা পুলিশ ও বিরামপুর সমাজসেবা অফিসার আব্দুল আউয়াল, বিরামপুর বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ ও গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে শিশুটির মাতা সাবিনা, স্বামী মমিনুল হক, গ্রাম সাপাহার, থানা সাপাহার, জেলা নওগাঁ এর কাছে ফিরিয়ে দেওয়া হয়। গত 17ই সেপ্টেম্বর 2024 নীলসাগর এক্সপ্রেস ট্রেনে ঢাকা থেকে পঞ্চগড় যাওয়ার পথে পার্বতীপুরে স্টেশনে শিশু সাদিক, বয়স 5 বছর নামের শিশুকে সেকেন্দার আলী, বয়স 50, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ, Gulpara Parbatipur railway station Nilsagar express train থেকে শিশুটিকে উদ্ধার করে বিরামপুর থানা পুলিশ নারী, শিশু, বয়স্ক, প্রতিবন্ধী হেল্প ডেস্কের তত্ত্বাবধানে শিশুটিকে রাখে। গণমাধ্যমে শিশুটির হারিয়ে যাওয়ার খবর প্রকাশিত হওয়ার পর আজ 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার তার মা বিরামপুর থানায় এসে শিশু সাদিককে নিয়ে যায়।
এখন বলেন।
ইয়ে করে বলেন, মানে বাচ্চাটা হারালো কিভাবে? হ্যাঁ, আপনার ঠিকানা সহ।
আপনার নাম বলেন, ওর বাবার নাম বলবেন।
আপনারা এক এক করে প্রশ্ন করেন।
আমার বাবার নাম
আপনি হাসেন না, বলেন, আপনি বলেন, বলেন, বলতে থাকেন।
তাহলে কে, বাবার নাম কি? বাবার নাম কি বাবা?
তোমার পিতার নাম কি?
তোমার বলেন, ওনার বাবার নাম কি? আপনি বলেন, ওনার বাবার নাম কি? হ্যাঁ, মোহাম্মদ আব্দুল হাকিম।
এটা আপনার কি প্রথম মানে স্বামী?
হ্যাঁ।
প্রথম স্বামীর কটা বাচ্চা আপনার?
একটাই।
ওর নাম কি?
সাদিক।
সাদিক। আর হলো দ্বিতীয় স্বামীর নাম কি?
মমিনুল।
মমিনুল। ওনার বাসা কোথায়?
সাপাহার।
সাপাহার। ওনার কটা বাচ্চা? একটা। আপনি কোন ঘরে এখন আছেন বর্তমানে, প্রথম স্বামী না দ্বিতীয় স্বামীর? দ্বিতীয় স্বামীর না?
হ্যাঁ।
তো বাচ্চাটা কিভাবে হলো এখানে আসলো? একটু বলেন।
মানে নিয়ে হলো যাচ্ছিলাম আমার ভাইয়ের ওখানে পাবনাতে। পরে ওই হলো আমরা খেতে চাইছিলাম, আমরা নিতে গেছি, একদিন ট্রেন ছাড়ে দিয়ে ট্রেন।
কোন ট্রেনে আসছিলেন?
ট্রেনের নাম জানি না আমি, লোকাল ট্রেন যে আছে।
আপনি যাচ্ছিলেন পাবনাতে?
হ্যাঁ।
তো এইদিকে কেন?
ওটা ঢাকা দিয়ে গেছে ওই ট্রেন, যে ট্রেনে আমি চড়েছি ওই ট্রেন ঢাকা যায়।
নীলসাগর।
নীলসাগর এক্সপ্রেস ট্রেনে।
আচ্ছা, কত তারিখে?
1 তারিখ।
ঠিক আছে, 1 তারিখে। আপনি কি কোনো অভিযোগ করছিলেন থানায়?
না, থানায় কোনো অভিযোগ করিনি, এমনি খোঁজাখুঁজি করছি, কিন্তু অভিযোগ করিনি।
আচ্ছা। এই বাচ্চা কি আপনার বাচ্চা?
তাহলে 1 তারিখ থেকে বাচ্চাটা হারিয়ে গেছে, এরপর থেকে আপনার খোঁজ খবর করেন নাই, ফেসবুকে ছাড়েন নাই, খাতে ছাড়েন নাই?
ওর ছবি কোনো নাই।
আপনার বাচ্চা এত বড় হয়ে গেছে, কোনো ছবি নেই আপনার বাচ্চার?
আমার বড় একটা মোবাইল ছিল, মোবাইলটা হারিয়ে গেছে।
আপনি জিডি করবেন না, আপনার বাচ্চা হারিয়ে গেছে?
আচ্ছা বাবা।
অত না, আটকে যাবে।
আরে, আপনি যখন না, শুধু ওই বাচ্চার জন্য একটা আলাদা ব্যাগ কেন? ওর কাপড় চোপড় কেন?
ওর কাপড় চোপড়ই খালি আমি নিয়েছিলাম, আমার কাপড়।